সাধারণত আমার বাড়ির সমস্ত বাজার আমার বরমশাই করে, কিন্তু আজকে আমি গেছিলাম, কিছু কিছু জিনিস আর কি ঘরে বাড়ন্ত হয়ে গেছিলো আর কিছু জিনিস লাগতো, তার জন্য আনতে গেছিলাম। তো এখানে নিয়ে এসেছি ইপ্পি, এখানে নকুনদানা, এখানে হচ্ছে চিনি, তারপরে ময়দা, তারপরে এই দেখো ডাল, এই সমস্ত কিছু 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 জিনিস আর কি আনতে গেছি। আর এদিকে আমাকে মিনিটা এত জ্বালাচ্ছে, বারবার ক্যামেরার কাছে চলে আসছে, তাই হাসছিলাম। আর এদিকে দেখো কাস্তুরি মেথি এনেছি, হিং এনেছি, এই সমস্ত কিছু এনেছি। কাস্তুরি মেথি আর হিংটা আমি কোনোদিন ব্যবহার করিনি, কিন্তু একটা রান্না দেখেছি, সেই রান্নায় আর কি ব্যবহার করব, তার জন্যই এনেছি। আর হিঙের কচুরি করবো একটুখানি, তার জন্য। আর এই এখানটা হচ্ছে এই যে ময়দা, আর এই দেখো হিংটা। তো এই টুকিটাকি আর কি বাজার টাজার করতেই আর কি আজকে বাজারে গেছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর সাধারণত সবজি বাজার বা ঘরের কোনো বাজার আমার বরমশাই এনে দেয়, মাঝে সাঝে টুকিটাকি আনতে গেলে তখন আমার আনতে হয় আর কি, যেগুলো বাড়ন্ত হয়ে যায়। তো চলো, বড় ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।